মাথাভাঙায় উদ্ধার ষোলোটি উটকে মহাবীর উট অভয়ারণ্যে পৌঁছে দিল কোচবিহার জেলা পুলিশ। রবিবার সকাল নটা বেজে দশ মিনিট নাগাদ কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য এই খবর জানান। প্রসঙ্গত, গত তিরিশে মার্চ মাথাভাঙা ধরলা সেতুর নিকটবর্তী পুলিশের নাকা চেকিং পয়েন্টে অবৈধভাবে পাচারের আগেই একটি ট্রাক থেকে ষোলোটি উট উদ্ধার করে কোচবিহার মাথাভাঙা থানার পুলিশ। অবৈধভাবে উট পাচারের ঘটনায় ট্রাক চালককে গ্রেপ্তার করে পুলিশ এবং তার বিরুদ্ধে আইনত পদক্ষেপ গ্রহণ করে পুলিশ। পাশাপাশি ট্রাক থেকে প্রয়োজনীয় নথি উদ্ধার করে পুলিশ এবং জানতে পারে উদ্ধার উটগুলি রাজস্থান রাজ্যের সিরোহি জেলার সেওগঞ্জ তমলুকের মহাবীর উট অভয়ারণ্য থেকে অবৈধভাবে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। এরপর কোচবিহার জেলা পুলিশ আইনত সমস্ত প্রক্রিয়া শেষ করে এবং সঠিকভাবে উটগুলির চিকিৎসা করিয়ে মহাবীর উট অভয়ারণ্যের দায়িত্বে থাকা কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে গতকাল রাতে তাদের হাতে উদ্ধার ষোলোটি উটকে তুলে দেয়, এমনটাই জানালেন জেলা পুলিশ সুপার।
और कैसे लगे?
हर का तबीयत कैसा था?
बिल्कुल सही, व्यवस्थित, कोई प्रॉब्लम नहीं।
बढ़िया है।
और ऊँटों का चारा आपको मिल गया रिटर्न?
हाँ, ये जो भी बर्तन भांडे थे वो भी मिल गए हैं।
अच्छा, दवाई वगैरह सब मिल गया?
और ये जो भी, हाँ हाँ,
और ऊँटों का तबीयत कैसा है?
एकदम सही है, कोई तकलीफ, व्यवस्थित तरीके से, बिल्कुल सही तरीके से।
ऊँटों को कैसे लगा लाया गया? ठीक ठीक।
আমাদের দাদা
হ্যাঁ
নে বলো বলো তুমি।
হ্যাঁ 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 করছি তো।
ও চিকলি সারা বড়া।